আসসালামু আলাইকুম, Eid Mubarak, অ্যাডভান্স Eid Mubarak. ভিউয়ার্স, আশা করছি আল্লাহর হুকুম হইলে যে আগামী কালকে ঈদ হইব ইনশাআল্লাহ। আমরা একটু পরে খবর পাইমু। এখনো আমরা ইউকে টাইম আসর হইছে না, আসরের আসরের সময় আসরের নামাজের সাথে সাথে অথবা একটু আগে একটু পরে সৌদি আরব থেকে খবর পাওয়া যায় যে কালকে ঈদ কনফার্ম নি, বা প্রবাবলি অলরেডি কয়েকটা ইয়েতো দেখছি কালকে ঈদ হওয়ার সম্ভাবনা। যাই হোক ভিউয়ার্স, সবরে ঈদের শুভেচ্ছা থাকলো, সবর লাগি সবসময় দোয়া করে আল্লাহ সবরে বালা রাখতো, সবর ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকতা। কিন্তু আমার প্রশ্ন হইলো, ফেসবুক ও ইনস্টাগ্রাম ও টিকটক ও সোশ্যাল মিডিয়াত ইউটিউবও ঢুকা যায় না, খালি আমরা আমরা দেশও, বিশেষ করে আমরা বাংলাদেশও, অন্য দেশও ইলাখান আমি নিউজ দেখছি না, খুবই কম যে আপনার ঈদ বাজেট হতো কোনো বনিনতে কইরা। ভিউয়ার্স, আমার ভিডিওর আমি প্রথমে হইরাম, আপনারা যদি কোনো বেয়াদবি হয়ে থাকে আল্লাহ ওয়াস্তে আপনারা আমার মাফ করবা। আমি আসলে খেয়ারের কোনো উদ্দেশ্য করে হইরাম না, জাস্ট কিছু রিপোর্টার বাই তারারও আমি একটু ইয়ে করে হইরাম যে তারা খালি একই প্রশ্ন করে ভাই, আর কোনো প্রশ্ন নাইনি, যে খালি একই প্রশ্ন, ঈদের বাজেট হতো, আপনার ঈদের ফাঁকু শপিং বাজেট হতো। তিতার লাগে দেখা যায় আমরা ইয়ংস্টার অনেক বনিন আছে, কিছু খালামণি সকল আছেন, তান তার এইজ হয়ে গেছে, বাট তারা এটা বুঝরা না, ভুলে গেছেন, তারা মনে করে আমরা এখনো ইয়ং রয়েছি। তো তারা জিকাইলে হ্যাঁ ঈদের বাজেট হতো, হ্যাঁ আমার বাজেট পাঁচ লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা, এক লক্ষ টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার, দশ লাখ, পাঁচ লাখ, এইরকম। মানে তাদের কাছে টাকাটা একবারে নর্মাল মনে হয়, মানে এত বেশি তারা বাজেট বলে। কিন্তু তারপরে সবচেয়ে সবচেয়ে ইয়ে কথা হইলো যেটা, যে তারা নিজের টাকা দিয়ে কিনে না, তারা সবসময় খালি হইব আমার, কেউ হইব আমার বয়ফ্রেন্ডের টাকা, কেউ হইব আমার হাজব্যান্ডের টাকা, কেউ হয় আমার বয়ফ্রেন্ড আমেরিকা থাকে, আমার প্যারা নাই, আমার পাঁচ লক্ষ টাকা ঈদের বাজেট দিয়ে দিছে, আমি ওর টাকা শপিং করি, আমার বাগনা বোন চোদ্দ গোষ্ঠীর জন্য শপিং করি। কিন্তু একবার কি চিন্তা করছেন যে মানুষটা, যে বয়ফ্রেন্ডটা আপনার টাকা দেয়, যে হাজব্যান্ডটা আপনার টাকা দেয়, যে হাজব্যান্ডের টাকা দিয়ে আপনি শপিং করা, আপনার বাজেট করা, আপনি জুতা কিনটা চার জোড়া জুতা ছয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনটা, আপনি এক লক্ষ টাকা দিয়ে জুতা কিনটা, এক লক্ষ টাকা দিয়ে একটা জামা কিনটা, শাড়ি কিনটা, কিন্তু আপনি চিন্তা করছিলেন যে আপনার এই হাজব্যান্ডের কি কোনো ঈদের বাজেট আছে কিনা? ওরা কি আপনি একবারও জিজ্ঞেস করছেন তোমার ঈদের বাজেট কত, তোমার ঈদের শপিং তুমি কি কিনবা, আদৌ কি উনি কি একটা পাঞ্জাবি কিনবে কিনা? কোনো পুরুষের দিকে তো আপনারা এদিকে চিন্তা করবেন না, সবসময় দেখবেন, দেখা চিন্তা করে দেখবেন সব পুরুষরা কি স্যাক্রিফাইস করে, কিন্তু মেয়েরার বিলে বেলায় দেখা যায় অনেকটা কম স্যাক্রিফাইস করে মেয়েরা। যাই হোক, আমি সবাইকে এটা বলতেছি না, সব মেয়েরা তো সমান না, সব ছেলেরা সমান না, কিন্তু সবচেয়ে বেশি হলো আমাদের দেশের, যেটা আমি সবসময় ক্লিয়ার হইলাম যে আমরা দেশের সবচেয়ে প্রবলেম হইলো যে রিপোর্টাররা, সব রিপোর্টারের আমি দোষ না, কিছু রিপোর্টার আছেন তারা অনলাইনও তারার পেজও, তারার ফেসবুক পেজ, তারার ইউটিউবও, তারার ভিউ হওয়ার জন্য তারা মানে ভিউ লাগিয়া বিশেষ করে এরকম প্রশ্ন করে, ইয়ংস্টার একটু মডার্ন মেয়ে দেখার পরে তারা প্রশ্ন করে যে আপনার ঈদের বাজেট কত, আপনার ঈদের শপিং কত। তখন এই মেয়েটা তখন খুশি হইয়া মনে করে আমি এখন বাইরে হওয়ার সুবর্ণ সুযোগ, আমি এই মুহূর্তে ঈদের সিজন, আমি যদি এখন উল্টাপাল্টা একটু কথা হই তখন আমি ফুললি ভাইরাল হয়ে যাইমু, ও ভাইরাল চান্স। তখন তারা আবেগকে একবারে পুরা পাগল হইয়া তারা মানে ইতা ইতা হওয়া শুরু করে। যাই হোক ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করবো বাংলাদেশের যদি আমার এই আজকের এই ভিডিওটা যদি কোনো আপনার নিউজ রিপোর্টারের কাছে পৌঁছে যায়, তো আমি আমি রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ এরকম প্রশ্ন করবা না। এরকম প্রশ্ন করলে দেখো আপনারা, আপনি তো এরকম প্রশ্ন করা, তারা প্রশ্ন আনসার দিতে গিয়ে তারা সে খারচি বেশি হইব, সে কোন সময় ভাইরাল হইতো, তারা ও চিন্তা তারা করবো পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা তারা ঈদের শপিং কর বাজেট, তারা একটা লাকিজ কিনে তারা আশি হাজার টাকা দিয়া। এখন আপনিও একটু দিকে নিচের দিকে তাকাকা, অনেক ভাই বোনেরা ঈদের শপিং হয় তারা একটু জাস্ট ঘুরার লাগে, একটু মানে তারার এই সামর্থ্য নাই, তারা যে দিন শেষে তারা বিশ হাজার টাকা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা একটা জামা কিনবো, তারা শেষে এক হাজার টাকা বারোশো দিয়ে তারা একটা ড্রেস কিনিয়ে লইয়া যায়, একটা লঙ্গি তারা চারশো টাকা পাঁচশো টাকা একটা লঙ্গি লইয়া যায়, কিচ্ছু লইতে পারে না। তারা এই বাজেট নাই যে তারা পাঁচ হাজার টাকার উপরে তারা বাজেট নাই, আদৌ ওলাও আছে এক হাজার টাকারও বাজেট নাই, তারা জাস্ট শপিং হয় একটু ঈদের আনন্দ দেখার লাগিয়া, তারা খেরোর লাগিয়ে গল্প করবো গিয়া, আজকে আমি ঈদের মার্কেটে দেখিয়ে আইছি এত সুন্দর একটা দামি দামি ড্রেস দেখে আইছি, দামি টি শার্ট দেখে আইছি, দামি জুতা দেখিয়ে আইছি, মানে আমি দেখছি তার বান্ধব বন্ধু বান্ধবের গল্প করবো, কিন্তু তারা এই সামর্থ্য নাই যে তারা যে কিন্তু টাকা দিয়া। কিন্তু আপনি যে সময় প্রশ্ন করবা, অনেক সময় আমি দেখছি দুই তিন যারা রিপোর্টার প্রশ্ন করছে নর্মাল মিডল মানে যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তারা কিন্তু মানে চকুর ফানি মানে পুরা বাসাই দিছে যে তারা কইছে তারা বাজেট হইলো মাত্র দশ হাজার টাকা, তারা ফুল ফ্যামিলি পাঁচজন মানুষের তারা বাজেট হইলো দশ হাজার টাকা। এখন এই মানুষটার ভিতরে কতটুকু কষ্ট কাজ করে যে যখন শুনে বিশ লাখ দশ লাখ পাঁচ লাখ তিন লাখ চার লাখ আশি হাজার বাজেট, তখন দেখো মানুষের ভিতরে কীরকম কষ্ট কাজ করবো। যাই হোক বিয়স, আমি আজকে মিক্স ও কারণে কথা হইলাম, সিলেটি শুদ্ধ ভাষা ট্রাই করছি যে আমার অনেক বিয়ার্স হলে সবসময় তারা প্রশ্ন করেন যে আপনি আমরা একটু ক্লিয়ার করি শুদ্ধ বাংলা ভাষাটা বলার লাগে রিকোয়েস্ট করে, তার লাগে আমি ট্রাই করছি। কারণ আমি একজন সিলেটি, আমি প্রাউড করি আমি সিলেটি, আমি সবসময় সিলেটি কথা হইতে চাই। আমার ভিডিওতে আমি আগেও রিকোয়েস্ট করছি, এখনও রিকোয়েস্ট করলাম, হ্যাঁ যদি আপনারা কোনো ভুল হয়ে থাকে আপনারা বেয়াদবি হইলে আপনারা মাফ করবা, আপনারা অন্য মান্ডে নিবান। আমি জাস্ট আজকে অনেকদিন থাকি ফেসবুকে ঢুকতে পারি না, ইনস্টাগ্রামে ঢুকতে পারি না, যে খালি ঈদের বাজেট হতো, ঈদের শপিং হতো, কিন্তু রে ভাই একবারও চিন্তা করেন না খালি এই টাকাটা ইনকাম করা কত হার্ড। দেশ বইয়া যে আপনারা ঈদের বাজেট নিয়ে এত হাই হলো, এত টেনশন হয়, মানে এত কিছু আহামরি, কিন্তু আমরা বিদেশে থাকিয়া, ইংল্যান্ডের মতো দেশ আলহামদুলিল্লাহ থাকিয়া, ইউএসএ এর মতো দেশও থাকিয়া আমরা কখনো এরকম ফুটানি হয় না, এরকম চিন্তা হয় না যে ঈদের বাজেট নিয়ে, ঈদের শপিং নিয়ে। যাই হোক ভিউয়ার্স, আমি ওটাও করি যে আমাদের দেশও আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই। দেখো আমরা দেশ কিন্তু মুসলিম কান্ট্রি, তারা কি প্রাউডলি ইয়ং মেয়েরা, তারা আমার আফুমনিরা তারা কিলা হয়, হয় বয়ফ্রেন্ড আমার চারটা পাঁচটা আছে, আমার সপ্তাহে একটা বয়ফ্রেন্ড চেঞ্জ করি, কক্সে যাই আইফোনের জন্য, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের জন্য, বিএমডাব্লিউর জন্য যাবো নেক্সট। মানে ইটা প্রশ্ন শুনলে আমার বিলিভ করতে না ভাই। অবশ্য আপনারাও অবশ্য অনেক মানুষ আছে চুপ করে বইরায় খালি দেখে কিচ্ছু মাতে না, কিন্তু আপনারা একবার চিন্তা করেন, আমরা মুসলিম কান্ট্রি, তারা ওপেন হয়, বিয়া হয়েছে না কিন্তু তারা ওপেন হয়, বয়ফ্রেন্ড তার চার পাঁচটা তারা লিয়া ঘুরে, তারা ডেইলি বয়ফ্রেন্ড চেঞ্জ করে, সে হয় সপ্তাহে বয়ফ্রেন্ড চেঞ্জ করে। এখন চিন্তা করো এরকম ফ্যামিলি, ইটা ফ্যামিলির মানুষ তারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা দেখিয়ে কিতা হইব। যাই হোক ভিউয়ার্স, আমি ওটাও রিকোয়েস্ট থাকলো আপনারা সবে সবে যার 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 সাধ্য মতো শপিং করবা, কিন্তু সোয়াপ করবা না। সোয়াপ করলে এটা কিন্তু অন্যর লাগে ক্ষতি হয়ে যায়, অন্য মানুষ কষ্ট পাইব, দুঃখ পাইব। যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ বাংলাদেশেও আছেন তারা লাগে বেশি হার্ড হয়ে যায়। আর সবে সবাই ঈদত ঈদ ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকবা, এনজয় থাকবা, এনজয় করবা, বেশ করে সুখে থাকবা, যার যার সাধ্য মতো আনন্দ করবা, আর সবে সেফ থাকবা, সবর মা বাপের রেসপেক্ট করবা। মা বাপ দুনিয়ার সবচেয়ে বড় জিনিস। যারা মা বাপ দুনিয়াতে আছেন আপনারা প্লিজ ট্রাই করবা সবসময় তারা রেসপেক্ট করার লাগে, মায়া করার লাগে। যারা মা বাবা দুনিয়া থেকে বিদায় নিছেন গিয়ে আমি সবরে জান্নাত ফিরা জান্নাতের জন্য দোয়া করি, আল্লাহ সবরে বেহেশত নিয়ে রাখতা, সবচেয়ে মানে আল্লাহর কাছে আরামে রাখতা, ওটাও দোয়া করি। আর আমার লাগে সবে দোয়া করবা, বালা থাকবা। আজকের মতো আমি Prince Forid Birmingham Coventry road থেকে বিদায় নিলাম কি সবরে আবারও Eid Mubarak, Eid Mubarak, আসসালামু আলাইকুম।